সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন বাংলা খামার ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি রাসেল। প্রিয় দর্শক, আমার এক বড় ভাই আছে দেশি মুরগি বাচ্চার জন্য সিলেট থেকে আসে, অনেক দূর থেকে আসে। তো তিনি ভাই দেশি মুরগি বাচ্চার জন্য আসেন, তার কাছে শুনবো তিনি কোন বয়সে দেশি মুরগি বাচ্চাগুলো নিতেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
ভাই আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি সিলেট জেলা থেকে আসছি, ওসমানীনগর থানা থেকে।
কোন থানা থেকে? ওসমানী নগর থানা থেকে।
নগর থানা। জি জি, অনেক দূর।
তো অনেক দূর থেকে আসছেন। তো এই যে আপনি জার্নিটা কিভাবে করলেন?
জার্নি তো বাসে আসছি ভাই, অনেক জার্নি। নয় নয় জি, কালকে রাতে এগারোটা এগারোটা এগারোটার দিকে উঠছি- উঠতি, আর এখন আইয়া নামছি সাতটার দিকে নামছি এসে।
কালকে উঠছিলেন সাতটার দিকে। আপনি কয়জন আসছেন?
আমরা দুই- দুইজন আসছি। জি, তিনজন আসছি, বন্ধু আসিল এখানের বন্ধু, আর দুইজন আসছি সিলেট থেকে।
দুইজন, তিনজন আসছেন। আচ্ছা আচ্ছা, এখানে আইসা কেমন লাগলো আপনার?
হ্যাঁ, এখন ভালো লাগছে, ভালো লাগতেছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের দুইটা ফার্ম ঘুরলেন, সেক্ষেত্রে কি বোঝা গেছে যেখানে অরিজিনাল দেশি মুরগি বাচ্চা পাবেন?
জি জি জি, অনেক অনেক দেশিগুলো মুরগি, অনেক জাতের মুরগি দেখতেছি দেশি, অনেক ভালো লাগতেছে দেখে।
হ্যাঁ, অনেক জাতের মুরগি রয়েছে। আচ্ছা যাক, আপনি কোন বয়সে বাচ্চাগুলো অর্ডার করছিলেন?
আমি পনেরো দিনের বাচ্চাগুলো অর্ডার করছিলাম আর কি।
আচ্ছা, এই যে পনেরো দিন বয়সে বাচ্চা যে সংগ্রহ করতেছেন, আপনি এই বাচ্চা পালা বোধে কোনো আইডিয়া আছে?
জি জি, অনেক অনেক আরো দুই দুইবার পালছি আমি বাচ্চা।
দুইবার বলছেন, কেমন লাভ পাইছেন?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো জি জি,
এই যে দেশি মুরগি বাচ্চা জন্য আসছেন, দেশি মুরগি অর্ডারটা দিছে কে?
অর্ডার দিছি আমার ছোট ভাই, আমার সাথে যেটা আসছে ওটা, আর উনি আমরা আমাদেরকে আমরা তো ফা- মানে মুরগি মানে ফা- লালন পালন করি আর কি, তো উনি আমাদেরকে ভিডিও এটাতে পাঠাইছে আর আমরা যোগাযোগ করছি আপনার সাথে।
উনি কোথায় থাকে?
উনি লন্ডন থেকে।
লন্ডন থেকে ভিডিও দেখছে, উনি পাঠাইছে আপনাকে।
জি জি জি
যাক, এই যে বাচ্চা নিতেছেন, বাচ্চা পালা বোধে একটা কথা বলে রাখি, যত দূরে থেকে আসেন না কেন, যত কাছ থেকে আসেন না কেন, আপনি বাচ্চার কিছু কিছু আইডিয়া আপনার বুঝতে হবে।
জি
যেমন দেশি মুরগি পালবেন, তার একটা আইডিয়া জানতে হবে যে আসলে দেশি মুরগি আনার পরে কি করতে হবে বা দেশি মুরগিটা কীভাবে পালন করতে হয়, এটা একটু আইডিয়া লাগবে। হ্যাঁ, ওই ভাই কিন্তু দুইবার পালছে, লাভ পাইছে, তা আবার আসছে। হ্যাঁ, তো আসলে আপনারা জানেন যে দেশি মুরগিতে কখনোই লস হয় না, লাভ দুইটা টাকা কম হবে কিন্তু লস কখনোই হয় না। হ্যাঁ, তো উনি তো সিলেট থেকে আসে, অনেকে চাচ্ছিলেন যে চট্টগ্রাম থেকে বা কক্সবাজার থেকে বা কুমিল্লা থেকে বিভিন্ন জেলা থেকে আসতেছেন, তারা কিন্তু সরাসরি আমার খামারে এসে আপনি দেখে শুনে কিন্তু বাচ্চাগুলো নিতে পারেন। ভাই আপনি তো এই যে দেশি মুরগি বাচ্চা নিতেছেন, হ্যাঁ, তো এই যে এই পনেরো দিন বয়সে যে বাচ্চাগুলো নেবেন, সেটা আইডিয়া করতে পারেন যে পনেরো দিন বাচ্চাগুলো নিলে আপনি ভালো হয়।
জি জি জি, কারণ অনেক দূর থেকে নি- নিতেছি তো, যদি কোনো সমস্যা হয় এর জন্য আর কি নিতেছি, আর নাহলে তো দু- একদিনে বাচ্চা নিতাম, পাঁচ দিনে বাচ্চা নিতাম। কারণ একটু বেশি দিন হলে, কারণ বাচ্চাগুলো অক্সিজেন ভালো পাবে, আমরা অনেক দূর জার্নি করে যাবো এর জন্য আর কি।
তো জি, আপনি যে এই যে বাচ্চাগুলো নিতেছেন, হ্যাঁ, এই বাচ্চা বোধে আপনার ভ্যাকসিন তো আমরা করে দিতেছি, আপনি কেমন আশাবাদী যে ভ্যাকসিন পাবো?
জি জি জি, ইনশাল্লাহ পাবো।
যাক, তো আমরা আসলেই একটা মুরগিকে পনেরো দিন বয়স পর্যন্ত দুইটা ভ্যাকসিন করে দিই। দুইটা ভ্যাকসিন দেওয়ার উদ্দেশ্যটা হলো যে পনেরো দিনে ওদের দুইটা ভ্যাকসিনই পায়, দুইটা ভ্যাকসিন করে দিতেছি। উনি যেহেতু দূর থেকে আসছে, জার্নি করবে, এর জন্য কিন্তু আমরা সেই বড় সাইজের মুরগিগুলো দিতেছি, যেমন পনেরো দিন বয়সে এগুলো দিতেছি। হ্যাঁ, উনি কিন্তু ওনার যে দাদা আছে, ওর দাদা কিন্তু এই এই লন্ডনে থেকে, হ্যাঁ লন্ডন থেকে আমার ভিডিও দেখে, অনেক পরিমাণ কথা হয়েছে ওনার সাথে। উনি বলতেছে না আপনার কাছে নেবো। আমি ওনাকে বলতেছি ভাই এত দূর থেকে বাচ্চা নেবেন, আপনি নিজে জেলা থেকে নেন। কয় না আপনার খুব পছন্দ হয়েছে ভাই, আপনার বাচ্চার কোয়ালিটিগুলো দেখতে ভালো দেখা যায়, এর জন্য আপনার কাছ থেকে বাচ্চাগুলো নিতে চাই, আমার খরচে কোনো প্রবলেম নাই। তো যারাই বাচ্চা নেবেন একটা জিনিস মনে রাখবেন যে অভিজ্ঞ কোনো খামারির কাছ থেকে বাচ্চা নিলে অবশ্যই সেখানে ভালো রেজাল্ট পাওয়া যায়, অরিজিনাল পিওর দেশি পাওয়া যায়। এর জন্য কিন্তু এই বাইগুলোই আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিচ্ছে। আমাদের সামনে যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলো কিন্তু পনেরো দিন বয়সে বাচ্চা, এই বাচ্চাগুলো কিন্তু বাচ্চা নিতেছে। আর পনেরো দিনের বাচ্চা একদম ঝরঝরে চকচকে, একদম এগুলো ভ্যাকসিন কমপ্লিট করে রয়েছে। আপনি যে কোনো জায়গাতেই লালন পালন করতে পারেন, সেরেও লালন পালন করতে পারেন, খাঁচায় লালন পালন করতে পারবেন, যে কোনো বেলকুনি সাইডে একটা ফার্ম সিস্টেম করে আপনি সেখানে কিন্তু এই দেশি মুরগি বাচ্চাগুলো পনেরো দিন বয়সে বাচ্চাগুলো নিয়ে আপনি কিন্তু একটা খামার শুরু করতে পারেন। একদমই ছোট জায়গার ভিতরেই পালন করা যায়, যেহেতু দেশি মুরগি জায়গা কম লাগে এবং কি যে কোনো জায়গাতে পালন করা যায়। যে বাইকগুলো আমার কাছে আছে এই বাচ্চাগুলোই যাবে হলো রাত্রেবেলায়। হ্যাঁ, এখন বর্তমানে উনি একটু ঘুরতে যাবে, তো তারপরে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব যে উনি দেশি মুরগি বাচ্চাগুলো আসলে নিয়ে কীভাবে লালন পালন করতে হয়। এগুলো কিন্তু আমরা একটা ম্যানুয়াল চার্ট দিছি। হ্যাঁ, তো ম্যানুয়াল চার্ট দিছি কে উদ্দেশ্যই যে আপনি যখন একটা মুরগি লালন পালন করতে যাবেন তখন আপনি কোনো কিছু জানেন না, কিন্তু তারপরেও আপনি সেই বা চার্টগুলো দিতেছি যেন এই যাওয়ার পথে যাওয়ার পরে জানি কোন ভ্যাকসিন দিতে হয়, কোন ওষুধগুলো দিতে হয়, জার্নি করলে কোন আপনি স্যালাইনগুলো দিতে হয়, মানে এভরিথিং পালা থেকে শুরু করে মানে পনেরো দিন থেকে শুরু করে একদম ডিম পাড়া আগ পর্যন্ত যে চিকিৎসাগুলো সেগুলো কিন্তু আমরা একটা বইয়ের চার্টের মধ্যে দিয়ে দিচ্ছি, যেন সহজে এগুলো পালন করতে পারে। তো দর্শক, আমাদের কাছে শুধু পনেরো দিন বয়সে বাচ্চা রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে একদিন বয়সে রয়েছে, এক মাস বয়সে রয়েছে, দেড় মাস বয়সে রয়েছে, এমনকি সকল বয়সের দেশি মুরগি বাচ্চা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।